আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের চব্বিশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। চলো আলোচনা শুরু করা যাক। ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ করতে পারে এবং তথ্য পেতে পারে। এটি বাহ্যিক জগতের সমান্তরাল এমন একটি জগৎ যা ইন্টারনেট, ডেটা এবং কোড দ্বারা গঠিত। সাইবার জগৎ ক্রমাগত ক্রমবর্ধমান এবং বিকশিত হচ্ছে এবং এটি আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠছে। এখানে খেয়াল করো, বলছে যে এটা ক্রমাগত, সাইবার জগৎ ক্রমাগত ক্রমবর্ধমান এবং বিকশিত হচ্ছে এবং এটি আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠছে। ক্রমবর্ধমান মানে কি? বৃদ্ধি পাচ্ছে। বিকশিত হচ্ছে মানে কি? দিন দিন বৃদ্ধি পাচ্ছে বা বাড়ছে, এমন কিছু নির্দেশ করছে। এখন দেখো আমরা জানবো সাইবার অপরাধ। সাইবার অপরাধ কি, কাকে বলা হয়, বলতে কি বুঝো, এই সাইবার অপরাধ সম্পর্কে আমরা এখন বিস্তারিত জানবো। আমরা জানি সমাজ ও আইন বিরোধী যে কোনো কর্মকাণ্ডই অপরাধ হিসেবে বিবেচিত হয়। আমরা জানি কি, সমাজ ও আইন বিরোধী যে কোনো কর্মকাণ্ডই অপরাধ হিসেবে বিবেচিত হয়। তবে যেসব অপরাধ অনলাইন বা ইন্টারনেট ব্যবহার করে হয়ে থাকে সেগুলোকে সাইবার অপরাধ বলে। প্রশ্ন আসবে, সাইবার অপরাধ কাকে বলে? যে সকল অপরাধ অনলাইন বা ইন্টারনেট ব্যবহার করে হয়ে থাকে সেগুলোকে সাইবার অপরাধ বলে। ঠিক আছে। সাইবার অপরাধ সংগঠনে কম্পিউটার বা ডিজিটাল ডিজিটাল ডিভাইস এবং ইন্টারনেট অবশ্যই ব্যবহৃত হয়। আবার কখনো কখনো ডিভাইস বা নেটওয়ার্ক নিজেই সাইবার আক্রমণের শিকার হয়। সাইবার অপরাধীরা আমাদের ব্যক্তিগত তথ্য চুরি করে, আমাদের জীবনকে ঝুঁকিপূর্ণ করে ফেলতে পারে। তাই সবাই সাইবার অপরাধ এবং ডিজিটাল মাধ্যমে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তা বিষয়ক ঝুঁকি থেকে নিজেকে মুক্ত রাখার উপায় সম্পর্কে জানা আমাদের সকলের জন্য অতি জরুরি। তাহলে সাইবার অপরাধ থেকে আমাদের যাতে তথ্য চুরি হতে না পারে, এগুলো থেকে কীভাবে আমরা নিজেকে ঝুঁকিমুক্ত বা নিরাপত্তা মুক্ত রাখা যায়, সেজন্য কি আমাদের এই বিষয়ে কি বিস্তারিত জানা খুব জরুরি।
ডিজিটাল মাধ্যমে বিভিন্ন ধরনের সাইবার অপরাধ রয়েছে, যার মাধ্যমে তথ্যের নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়। নিচে কিছু সাইবার অপরাধ উল্লেখ করা হলো। করো, এক নম্বরে হ্যাকিং, তারপরে কি brute force attack, data inter data interception, DDoS attack, computer malware. মানে ম্যালওয়্যার কি? ম্যালওয়্যার মানে ভাইরাস। এই যে এখানে পাঁচটা পদের কথা বলা আছে, এগুলো হলো কি সাইবার অপরাধ। কীভাবে করে? হ্যাকিং করতে পারে, তারপরে ব্রুট ফোর্স অ্যাটাক করতে পারে, তারপরে ডেটা ইন্টারসেপশন করতে পারে, তারপরে ডিডস অ্যাটাক করতে পারে, তারপর কম্পিউটার ম্যালওয়্যার মানে কি এই ম্যালওয়্যার শব্দের অর্থ ভাইরাস, কম্পিউটার ভাইরাস প্রবেশ করিয়ে তারপরে কি সাইবার অপরাধ করতে পারে। এখন আমরা সর্বপ্রথম জানবো হ্যাকিং। হ্যাকিংটা কি? দেখো এখানে বলা আছে হ্যাকিং সাধারণত অনুমতি ব্যতীত কোনো ওয়েবসাইট বা কম্পিউটারে নেটওয়ার্কে প্রবেশ করে তা ব্যবহার করা অথবা তার পুরো নিয়ন্ত্রণ নিজে নেওয়াকে হ্যাকিং বলে। মনে করো আমি একটা কম্পিউটার চালাই, আমার এই কম্পিউটার আমার কাছ থেকে গোপনে একজন অন্য একজনে নিয়ে আমার মতো সম্পূর্ণ ব্যবহার করতে পারতেছে, এটাকে বলে হ্যাকিং। অথচ আমার অজান্তে ব্যবহার করে আমি জানি না আমার কম্পিউটার, এটাকে বলে কি হ্যাকিং। যে হ্যাকিং করে তাকে বলা হয় হ্যাকার। খেয়াল করো, যে হ্যাকিং করে তাকে কি বলা হয়? হ্যাকার। পরীক্ষা আসবে প্রশ্ন, যে হ্যাকিং করে তাকে কি বলা হয়? যে হ্যাকিং করে তাকে হ্যাকার বলা হয়। হ্যাকিং বৈধ অবৈধ হতে পারে, এটা বলা আছে। দেখো হ্যাকিং আবার দুটো ভাগ আছে, বৈধ অবৈধ। কিছু প্রতিষ্ঠান তাদের সিস্টেমের সিকিউরিটি পরীক্ষা নিরীক্ষার জন্য হ্যাকার নিয়োগ দেয় বা নিয়োগ করে। কিছু কিছু প্রতিষ্ঠান আছে তাদের এই সিস্টেমটাকে পরীক্ষা নিরীক্ষা অথবা নিয়ন্ত্রণ করার জন্য হ্যাকার নিয়োগ দেয় বা নিয়োগ করেন। এই নিয়োগপ্রাপ্ত হ্যাকারদের কাজকে বৈধ হ্যাকিং বলে। তাদেরকে কোম্পানি নিয়োগ দিচ্ছে এই হ্যাকারের কাজটা কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, পরীক্ষা করা যায় সেজন্য তাদেরকে বলা হয় বৈধ হ্যাকিং। এটা তাদের কোম্পানি অনুমতি দিচ্ছে, এরা সিস্টেম সিকিউরিটি চেক করে, কি করে এরা সিস্টেম সিকিউরিটি চেক করে, তবে সিস্টেমের কোনো ক্ষতি করে না। যেমন ইউনিক্স সিস্টেম চেক করার জন্য অনেক বৈধ হ্যাকার রয়েছে। কি বলছে? যেমন ইউনিক্স সিস্টেম চেক করার জন্য অনেক বৈধ হ্যাকার রয়েছে। দেখো যারা বৈধ হ্যাকার তাদের কি বলে? এদেরকে হোয়াইট হ্যাট হ্যাকার বলা হয়। যারা বৈধ হ্যাকার তাদেরকে কি বলা হয়? হোয়াইট হ্যাট হ্যাকার বলা হয়। অবৈধভাবে যারা হ্যাকিং করে তাদেরকে ক্রেকারও বলে। যারা অবৈধভাবে কম্পিউটার হ্যাক করে তাদেরকে ক্রেকারও বলে। অবৈধ হ্যাকার বা ক্রেকাররা ইন্টারনেট এবং অন্যান্য নেটওয়ার্ক ব্যবহার করে ডেটা অথবা নষ্ট করে দেয়, ডেটা চুরি অথবা নষ্ট করে দেয়। যারা অবৈধ হ্যাকার আছে তারা বা ক্রেকার আছে তারা এই নেটওয়ার্ক ব্যবহার করে এটা চুরি করে অথবা নষ্ট করে দেয়, মানে একজনের তথ্য চুরি করে আরেকজনকে দেয় অথবা তাদের তথ্য নষ্ট করে দেয়। এদের কাছে সাধারণত বেশ কিছু টেকনিক থাকে যা ব্যবহার করে এরা ইন্টারনেটের মাধ্যমে সফটওয়্যার সিস্টেমের দুর্বলতা খুব সহজে খুঁজে বের করে, পাসওয়ার্ড জেনে ফেলে, ফলে সহজেই ক্ষতি সাধন করতে পারে। এদেরকে ব্ল্যাক হ্যাট হ্যাকার বলে। যারা অবৈধ হ্যাকার তাদেরকে কি বলে? এবার কে কারো তো বললাম, ক্রেকারও বলে, তাদেরকে আবার ব্ল্যাক হ্যাট হ্যাকারও বলে। এই যেখানে বলা আছে দেখো, এদেরকে ব্ল্যাক হ্যাট হ্যাকারও বলে। তাদেরকে যারা অবৈধ হ্যাকিং করে। হ্যাকিং অপরাধের প্রবণতা দিন দিন বেড়েই চলছে। হ্যাকিংয়ের মাধ্যমে সাইবার অপরাধ সংঘটিত হয়। একটা প্রশ্ন আসতে পারে যে কিসের মাধ্যমে সাইবার অপরাধ সংঘটিত হয়? হ্যাকিংয়ের মাধ্যমে সাইবার অপরাধ সংঘটিত হয়। হ্যাকাররা অন্যের ইমেল দেখতে পারে, ওয়েব সার্ভারে বিনা অনুমতিতে প্রবেশ করতে পারে অথবা নেটওয়ার্ক ফাইল চুরি করতে পারে। দেখো এরা কি করতে পারে? হ্যাকাররা অন্যের ইমেল দেখতে পারে, ওয়েব সার্ভারে বিনা অনুমতিতে প্রবেশ করতে পারে অথবা নেটওয়ার্ক ফাইল চুরি করতে পারে। তাহলে চমৎকার একটা আলোচনা ছিল আজকে। আমরা এই সাইবার অপরাধ সম্পর্কে বিস্তারিত আজকে আলোচনা করলাম। চমৎকার কিছু প্রশ্নের ভিতরে আছে, তোমরা সুন্দর করে আজকে ক্লাসটা ভালোভাবে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone Facebook page এবং ইউটিউবে দেওয়া আছে, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নেবে। ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।